550 টাকা করে। তোমাদের যার যেই একটা ডিজাইন উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ ফিটিং এর মধ্যে থাকছে। এটাও পাকিস্তান 8টা কালার, এটার মধ্যেও তোমরা 8টা কালার প্লাস। তোমরা যদি অনলাইনে যাও এই ডিজাইন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পিওর কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্ট আমরা একদমই নতুন আসছে এই ডিজাইনটা দিয়ে শুরু করবো। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, একদমই তোমরা উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু ভরপুর একটা এমব্রয়ডারি কাজ করা পাবে। এত সুন্দর ফ্রেন্ডস এই কালেকশনটা। নেকের পোর্শন টার্সেল করা থাকবে, এ থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাতে কিন্তু মোটা প্যানেল করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে আপনার 36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত পাচ্ছ। লং থাকবে কত এটার?
লং আছে আপনার 40।
এটা লং থাকবে 40, একটু শর্ট প্যাটার্নে, যেহেতু এটা একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে রয়েছে, এটা যার কারণে একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কালার আছে কয়টা? চারটা। এটার মধ্যে তোমরা টোটাল চারটা কালার পাবে। এটার বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরে কিন্তু এমব্রয়ডারিটা যা চেঞ্জ হবে, যেটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দিব, এ একটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে 550 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। আর এখানে কিন্তু বাটনও করা থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে এটা 40, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের নিচে খুব সুন্দর একটা চিকন প্যানেল করা থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার উপরে ফ্রাস একদমই খুব সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। কাপড়টা এত বেশি প্রিমিয়াম। আর এটা স্লিভসটা দেখো সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে থাকছে। এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। গর্জিয়াস করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। রং কষের 100% গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে মাত্র 550 ভাই ওইটারও।
জি, 550।
আচ্ছা, ওটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার অল ওভার বডিতে ছিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পশনে মোটা প্যানেল করা থাকছে, এ থাকবে স্লিভসের অংশটা। আর এটার কালারটা ফ্রেশ এত সুন্দর, সোভার একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইসও থাকবে 550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ, এই এমব্রয়ডারিটাও সম্পূর্ণ নতুন আসছে। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, 8টা কালার।
এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে, আমি 8টা কালারই দেখিয়ে দিচ্ছি। আর কাপড়টা তোমরা পিওর কটনের মধ্যে পাবে। আমি আবারও বলে দিচ্ছি, এত বেশি সুন্দর ফার্স্ট কাপড় কোয়ালিটি। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, যেটা কিনা এই প্রাইসে তোমরা মার্কেটে কোথাও পাবে না। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পার্পেল কালার বা অনিয়ন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ বা বিজনেস শুরু করতে চাচ্ছ, সেক্ষেত্রে 5 থেকে 6 হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করে দিতে পারবে। এত সুন্দর ফ্রেশ কালেকশনগুলো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে এক ভিডিওর মধ্যে, তো তোমাদের যার যেই ডিজাইন ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এই যে এইটা দেখো, এটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল। এটার উপরে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পাশে জিগজ্যাগ করা থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে কত ভাই এটার?
এটা লং থাকবে আপনার 42 প্লাস।
আচ্ছা, এটা লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। এগুলা কিন্তু প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে 550।
এটারও প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। এটা অনলাইনে সেল হচ্ছে 850 টাকা করে, বাট তোমরা ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র 550 টাকা করে। সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এই যে প্যান্টের নিচেও প্যানেল করা থাকছে। কালার আছে কয়টা এটার? 8টা।
এটার কালার আছে 8টা,
এটার মধ্যেও তোমরা 8টা কালার পাবে, 10টা কালার।
10টা কালার।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইন, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 42 প্লাস। ফ্রি সাইজ বলতে 38 থেকে 44, তাই না? না 36?
36 থেকে 44।
আচ্ছা, এটা বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দেখো কত সুন্দর একটা প্রিন্ট, উপরে এমব্রয়ডারি কাজ করা থাকছে, পুরোটাই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে, একদমই হোলসেল প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে পার্পেল কালার বা ল্যাভেন্ডার কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর আজকের। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার বা সিভিট টাইপ কালার, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটার অনলাইনে যে কি পরিমাণে ডিমান্ড ফার্স্ট, তোমরা যদি অনলাইনে যাও এই ডিজাইন ছাড়া মনে হয় না কোনো ডিজাইন তোমাদের চোখে পড়বে। এটার উপরে সেম ভাবে বাটন করা থাকবে, উপরে এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, বডি থাকছে ফ্রি সাইজ, মানে 36 থেকে তোমরা 42 পর্যন্ত 44 পর্যন্ত পরতে পারবে।
জি,
প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে 8টা কালার। এটা থাকবে হোয়াইট কালার, হোয়াইটের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটা কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
নেক্সট একা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালার। এই কালারটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা কালার। উপরে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে তোমরা 36 থেকে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, আর কাজটা কিন্তু পিওর কটনের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান ডিজাইন। এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, ভি শেপ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, মোটা প্যানেল করা থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পার্পেল কালার, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা থাকছে জাম কালারের মধ্যে, এটা white colour, pink colour. Next আরেকটা দেখিয়ে দেবো মিষ্টি কালার, একটা পাচ্ছ অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।